Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে খুবই হেলদি একটি ব্রেকফাস্টের রেসিপি শেয়ার করব। আজকের এই ব্রেকফাস্টটি আমি গ্রিন মুগ ডাল দিয়ে তৈরি করব। দারুণ লাগে খেতে, খুবই হেলদি হয় আর খুবই চটপট তৈরি করে নেওয়া যায়। বাচ্চাদের লাঞ্চ বক্সেও বানিয়ে দিতে পারেন এই রেসিপিটি। এই রেসিপিটির নাম হলো গ্রিন মুগ প্যানকেক। তো কিভাবে তৈরি করা হয় চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটিতে। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য দেখুন এখানে গোটা মুগটাকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন সুন্দর স্প্রাউট বেরিয়ে গেছে। আগের দিন সকালে ভিজিয়েছিলাম গোটা মুগটা, তারপর রাতে জল ফেলিয়ে এইভাবে স্ট্রেনারে রেখে দিয়েছি। দেখুন সুন্দর স্প্রাউট বেরিয়ে গেছে। তো চলুন এখন রেসিপিটি শুরু করা যাক। এখান থেকে আমি অর্ধেক ভাগ একটা মিক্সিং জারে নিয়ে নেব।
আমি সম্পূর্ণ বানাচ্ছি না, অর্ধেক ভাগই বানাবো। দেখুন নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে অ্যাড করব কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ অনুসারে দেবেন। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম এক ইঞ্চির মতো আদা, তারপর দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন, আর দিয়ে দিলাম অল্প একটু ধনে পাতা। এখন ঢাকনা লাগিয়ে সামান্য একটু জলও দিয়ে দিব। তারপর পেস্ট করে নেব মিহি করে। সো দেখুন বন্ধুরা, পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন ঠিক এরকমভাবে পেস্টটা তৈরি করে নিতে হবে। এখন এই পেস্টটাকে একটা বড় বোলে ঢেলে নেব। সো বন্ধুরা, ঢেলে নিয়েছি। মিক্সিং জারে অনেকটাই লেগেছিল, তাই অল্প একটু জল দিয়ে এভাবে ধুয়ে দিয়ে দিলাম। বেশি কিন্তু বেটারটা পাতলা করবেন না, আমি দেখিয়ে দিব কতটা ঘন করতে হবে। দেখুন ঠিক এরকম রাখতে হবে ব্যাটারটা, বেশি পাতলা যেন না হয় বা বেশি ঘন যেন না থাকে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এখন এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো। এখন সব কিছু ভালো করে মিক্স করে নেব। এই হলুদ গুঁড়োটা দিলে সুন্দর একটা কালার আসে প্যানকেকে। দেখুন ভালো করে সব কিছু মিক্স করে নিয়েছি। এখন এই প্যানকেকে দেওয়ার জন্য এখানে আমি গাজর গ্রেট করে নিয়েছি আর নিয়েছি টমেটো ছোটো টুকরো করে কেটে। সবজি আপনারা আপনাদের পছন্দের অ্যাড করতে পারেন। চলুন এখন প্যানকেকগুলো তৈরি করে নিই। তার জন্য এখানে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা আমার গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নেব। তাওয়াটা একটু এভাবে ঘুরিয়ে দিব যাতে করে তেল পুরোপুরি তাওয়াতে লেগে যায়। দেখুন ঘুরিয়ে দিয়েছি। এখন তেলটাও বেশ গরম হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা লোতে করে এইভাবে করে প্যানকেকগুলো দিয়ে দিব ছোটো ছোটো করে। দেখুন এখানে আমি দুটো দিয়ে দিলাম। এখন এর উপর দিয়ে দিব কেটে রাখা সবজিগুলো। আগে গাজরগুলো এইভাবে দিয়ে দিব, তারপর কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব। দেখুন টমেটো দিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা লোতে করে তারপর কুক করব প্যানকেকগুলো। ঢাকা দিয়ে তারপর কুক করব যাতে করে ভালো করে ভিতরটা কুক হয়। প্রায় পাঁচ মিনিট সময় নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। সো বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে প্যানকেকগুলো উল্টিয়ে দেব। উল্টো পাশেও ঢাকা দিয়ে আবারও কুক করব।
আবারও দু মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে এভাবে ঢাকা দিয়ে রেখে দেব। সো বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে। দু মিনিট পর দেখে নিচ্ছি প্যানকেকগুলো তৈরি হয়েছে কি না। দেখুন প্যানকেকগুলো সুন্দর দুপাশেই কুক হয়ে গেছে। এখন নামিয়ে নেব, তারপর টমেটো সসের সাথে সার্ভ করে নেব। আপনারা চাইলে গ্রিন চাটনির সাথেও সার্ভ করতে পারেন বা এমনিও কিন্তু খেতে দারুণ লাগে। সো বন্ধুরা দেখুন কতটা সফট হয়েছে, আর ভিতরটা কিন্তু একদম পারফেক্টলি কুক হয়েছে।
যারা ওয়েট লস জার্নিতে আছেন তারা অবশ্যই রেসিপিটি ট্রাই করতে পারেন, খুবই হেলদি। সো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।